বিসমিল্লাহির রহমানির রহিম।
দিন
আজকে আমরা যে ইফতারি এখানে করতেছি, এটা আমাদের এক নং কুড়িল ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডের নেতৃত্বে আজিজ ভাই এবং স্বপন ভাইয়ের সহযোগিতায় আজকে আমরা এখানে ইফতারি করতেছি।
সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃত্বে
এবং এবং যতগুলা আমাদের মূল দল, কৃষক দল, ছাত্র দল, যুব দল, শ্রমিক দল, সকলের সমন্বয়ে, সকল নেতৃবৃন্দের সমন্বয়ে আমরা আজকে ইফতারি ওয়ার্ডে আমরা কিন্তু আজকে
টিকরি
চার নং ওয়ার্ডে
চার নং ওয়ার্ডে আমরা কিন্তু ইফতারি আয়োজন করেছি এবং স্বপন ভাইয়ের পক্ষ
স্বপন ভাইয়ের পক্ষ থেকে,
সমবায়ের পক্ষ থেকে।
থেকে। এবং এই ইফতারি আমরা হয়তো প্রতি রোজাই করে থাকি, কিন্তু সেই ইফতারি আর আজকের ইফতারি এটা অন্য ভিন্ন ধরনের। কিরকম ভিন্ন ধরনের?
ঠিক
আমরা নেতৃবৃন্দের মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে আজকে আপনাদের সকলের সহযোগিতা আজকে আমরা ইফতারি আয়োজন করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ইফতারি খাবো এবং আল্লাহর কাছে দোয়া করবো আগামী দিনে আগামী দিনে যেন আমাদের নেতা স্বপন ভাই আল্লাহ রহমত এবং আপনার দোয়ার বরকত, আপনাদের আশীর্বাদে, আপনাদের সকলের সহযোগিতায় আমাদের মধুপুর এবং ধনবাড়ি এই সাড়ে চার লক্ষ মানুষের নয়নের মণি, সেজন্য আল্লাহ তাআলা তাকে রহমত নাজিল করেন এবং সেজন্য এমপি হতে পারেন এবং পাশাপাশি মন্ত্রী হতে পারেন এবং
হ্যাঁ এই যে হ্যাঁ বিপুল ভোটে বিপুল ভোটে আশেপাশে যতগুলা মসজিদ আছে ওখানে যারা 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 ইতিকাফ বসেছে ওদের জন্য এই টিকরির নেতৃবৃন্দের মাধ্যমে আমরা যত সাধ্য মতো ইফতার ওনাদের প্রত্যেক মসজিদে পৌঁছে দিছি। ধন্যবাদ সবাইকে। খোলো এটা, আমি তো এটা খোলো। আরে দেখা না মানে মিয়া আর মামা মুরান
এই তোর স্যার
এমনি দিকে এমনি দিকে। ও এই যে নেতা পড়াইছে চান মিয়া পিছা।
লাল খসান কেন? কালি একটু কালি দেখে নিবেন।
হইছে, যান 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 যান, আস্তে করে যান।
কর্তৃক আয়োজিত আজকে চার নং ওয়ার্ডের ইফতার পার্টি এখানে সভাপতিত্ব করবেন এই চার নং ওয়ার্ডের সম্মানিত সফল সভাপতি জনাব আব্দুল আজিজ ভাই। আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন এক নং কুড়ালী ইউনিয়ন বিএনপির সফল সভাপতি জননেতা জনাব শমশের আলী শমশের ভাই।
আসসালামু আলাইকুম।
আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের মধুপুর উপজেলার সদস্য সচিব জনাব আবু সাইদ। আমাদের মাঝে উপস্থিত আছেন এক নং কুড়ালী ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক সাবেক মেম্বার জননেতা রুবেল মাস্টার। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন এক নং কুড়ালী ইউনিয়নের কৃষক দলের সম্মানিত সভাপতি সহযোদ্ধা জনাব সোহরাব হোসেন।
আসসালামু আলাইকুম।
এখানে উপস্থিত আছেন এই ওয়ার্ডের সাধারণ সম্পাদক জনাব আলমগীর আলাল ভাই। এখানে উপস্থিত আছেন বিভিন্ন ওয়ার্ড থেকে, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সভাপতি সম্পাদক, কৃষক দলের সভাপতি সম্পাদক সকলের প্রতি আমার এক নং কুড়ালী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। তো প্রিয় ভাই ও বন্ধুরা, সকলের কাছে আমার নিবেদন, এই সব ওয়ার্ডের ইফতার বাড়ি আপনারা ধৈর্য সহকারে কিছু কথাবার্তা বলবেন, আমার নেতৃবৃন্দরা সকলেই কথাবার্তা শুনবেন এবং ধৈর্য সহকারে। ইফতারের কোনো বিকল্প নাই, ইফতার পর্যাপ্ত পরিমাণে ইফতার আছে, আপনারা ধৈর্য করে নেবেন, একটু গুরুত্বপূর্ণ কথা বলবেন, কথাগুলো শুনবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা সমাপ্তি করছি। আসসালামু আলাইকুম। তাহলে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কথা বলবেন, যেহেতু ইফতার বাড়ি সময় সংকীর্ণ, সময়ের অভাব, আমার সফল সভাপতি জননেতা শমশের আলী শমশের ভাই আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবেন।
আর আজকের এই ইফতার পার্টিটা আলহাজ ফকির মাহবুব আলম স্বপন ভাইয়ের পক্ষ থেকে, আজকের এই ইফতার পার্টি আলহাজ ফকির মাহবুব আলম স্বপন ভাইয়ের প্রত্যেকটা পক্ষ থেকে প্রত্যেকটা ওয়ার্ড এবং প্রত্যেকটা ইউনিয়নে এইভাবে স্বপন ভাই ইফতার আয়োজন করেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিতির সম্মানী ও আমাদের সুধীবৃন্দ, আজকে আমরা পক্ষ থেকে এবং চার নং ওয়ার্ডের পূর্ণ সহযোগিতায় সকল নেতৃবৃন্দের সহযোগিতায় আজকে এখানে ইফতারি আয়োজন অনুষ্ঠানে সম্মানিত সভাপতি এই ওয়ার্ডের আজিজ ভাই, এই ওয়ার্ডের সভাপতি আজিজ ভাই এখানে উপস্থিত আছেন।
সাহিদ ভাই,
আমাদের মধুপুর উপজেলার সাধারণ সম্পাদক, কৃষক দলের সাধারণ সম্পাদক উপস্থিত আছেন। আমাদের কুড়িলা ইউনিয়নের ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক
আপনারা সামনে আন মিয়া, ভাই তোমরা সামনে থাকো।
কুড়াল ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক ও সফল সাবেক মেম্বার আমাদের রুবেল সাহেব এখানে উপস্থিত আছেন। যুব দলের এখানে সুহেল রানা উপস্থিত আছেন। ইউনিয়ন বিএনপির ইউনিয়ন বিএনপির কোষাধ্যক্ষ নজরুল ইসলাম উপস্থিত আছেন। এখানে যুব দলের ফরহাদ উপস্থিত আছেন। এখানে কৃষক দলের ইউনিয়নের ইউনিয়নের সভাপতি সোহরাব হোসেন এবং উপস্থিত আছেন কুড়াল ইউনিয়নের সাধারণ সম্পাদক শহরুদ্দিন এবং উপস্থিত আছেন সকল দলের নেতৃবৃন্দ। সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমাদের আনন্দ লাগছে। আজকে আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ইফতারিকে উপলক্ষ করে অনেক লোক জমায়েত হয়েছি, যা নাকি আমাদের ভিতরে আনন্দের স্রোত বইছে। এবং এমন একটা বিষয়কে সামনে নিয়ে এসেছি যা নাকি এটার মূল্য আল্লাহ তাআলা নিজেই দিবেন। এটার মূল্য কোন লোকের মাধ্যমে, কোনো কারো মাধ্যমে আল্লাহ তাআলা দিবেন না। সেই একটা অনুষ্ঠানে আজকে আমরা সকলে যে উপস্থিত হয়ে ইফতারির জন্য আমরা আয়োজন করেছি, এটাকে রহমতের খানা। এই রহমতের খানা আমরা যেন ধৈর্য সহকারে সকলে খাই। এখানে পর্যাপ্ত পরিমাণ ইফতারি ব্যবস্থা করা আছে, কোনো ইফতারি কোনো সমস্যা হবে না। কিন্তু ধৈর্য সহকারে ধৈর্য সহকারে আমরা যেন এই ইফতারি গ্রহণ করি, ইফতারি কোনো সমস্যা নাই। রহমতি খানা আমরা সভ্যতা ভদ্রতা অনুসারে আমরা যেন আমরা গ্রহণ করতে পারি। আজকে এখানে বক্তব্য আসার সময় নয়, তবে সর্বিক কথা হলো আমাদের নেতা স্বপন ভাই কেমন মানুষ লোক, আমাদের স্বপন ভাই কেমন মানুষ, স্বপন ভাই কেমন মানুষ। যদি একটা ভালো মানুষ থাকে তার জন্য আমরা একটা একটা ভোট দিতে কোনো সমস্যা নাই। আমরা মানুষটাকে আমরা ভোট দিয়ে প্রমাণ করে দেখাবো ভালো মানুষটার ফলাফল তো ভালোই হবে না, কি বলেন? তাই যদি হয় আগামী সংসদ নির্বাচনে আমরা স্বপন ভাইকে সকলে মিলে হাতে হাত তুলে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্য জোটে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা মধুপুর থেকে তার এমপি মন্ত্রী হিসেবে দেখতে চাই। সকলে রাজি আছেন? হাত তুলে। ধন্যবাদ। আর বিশেষ কথা বলার কোনো সুযোগ নাই, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ। স্বপন ভাই জিন্দাবাদ, এক তারেক রহমান জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
এইভাবে।